rudraksha একটি শক্ত ধরনের বীজ ফল, যা মূলত এক ধরনের গাছ থেকে পাওয়া যায়। এটি সাধারণত ধর্মীয়, আধ্যাত্মিক এবং যোগচর্চায় ব্যবহৃত হয়। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী রুদ্রাক্ষের উৎপত্তি হয় ভগবান শিবের চোখের অশ্রু থেকে। দীর্ঘ ধ্যানের পর তাঁর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে পৃথিবীতে। সেই অশ্রু যেখানে পড়ে সেখানে জন্ম নেয় রুদ্রাক্ষ গাছ। এই গাছের ফল শুকিয়ে যায় এবং তাই পরবর্তীতে রুদ্রাক্ষ দানা হিসেবে ব্যবহৃত হয়। এই ফলটি গোলাকৃতি এবং খোসা ছাড়ানোর পর এর শক্ত বীজ পাওয়া যায়। বীজের গায়ে প্রাকৃতিকভাবে কিছু দাগ বা রেখা থাকে, যেগুলোকে মুখ বলা হয়। এই মুখের সংখ্যা অনুযায়ী রুদ্রাক্ষ বিভিন্ন ধরনের হয়। এক মুখ থেকে 21 মুখ পর্যন্ত বিভিন্ন রকমের রুদ্রাক্ষ পাওয়া যায়। প্রতিটি মুখের রুদ্রাক্ষের আধ্যাত্মিক গুরুত্ব ও ব্যবহার আলাদা। রুদ্রাক্ষ গাছ সাধারণত নেপাল, ভারতের হিমালয় অঞ্চল, বিশেষ করে উত্তরাখণ্ড, হিমাচল, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ও কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশের পাহাড়ি এলাকায় পাওয়া যায়। এক মুখ থেকে 21 মুখ পর্যন্ত রুদ্রাক্ষ পাওয়া যায়। মুখ যত বেশি, দাম তত বেশি হয়ে থাকে। বিশ্বে সবচেয়ে উচ্চমানের রুদ্রাক্ষ পাওয়া যায় নেপালে। ইন্দোনেশিয়ার রুদ্রাক্ষ কিছুটা ছোট আকৃতির হলেও বেশ জনপ্রিয় ও সস্তা। বাজারে অনেক নকল বা প্লাস্টিক রুদ্রাক্ষ পাওয়া যায়। খাঁটি রুদ্রাক্ষ হলে দাম অনেক বেশি হয়। পাঁচ মুখ রুদ্রাক্ষ সবচেয়ে সহজলভ্য ও সাধারণ মানুষের জন্য ব্যবহারযোগ্য, তাই এর দামও কম। এক মুখ ও গৌরী শঙ্কর রুদ্রাক্ষ সবচেয়ে বিরল ও দামি। ধর্মীয় দৃষ্টিতে রুদ্রাক্ষ জপের মালা হিসেবে বহুল ব্যবহৃত। বিশেষত শিবভক্তরা এটি গলায় পরিধান করেন। অনেকে মনে করেন এটি মানসিক শান্তি, মনোসংযোগ এবং নেতিবাচক শক্তি থেকে রক্ষা করতে সাহায্য করে। এটি শুধু ধর্মীয় নয়, যোগ সাধনা ও মেডিটেশনের জন্য ব্যবহার করা হয়। বর্তমানে অনেকে এটিকে ফ্যাশনের অংশ হিসেবেও ধারণ করছেন, যদিও এর আধ্যাত্মিক গুরুত্ব একে অন্য পর্যায়ে স্থান দিয়েছে।